একটা কথা বুঝাইয়া যায়, আপনাদের দেশে একটা গাছ আছে কিনা আমি জানি না, যে গাছের পাতাটা পাইরা বিয়ে অনুষ্ঠানের মধ্যে ফাটা পুতা বাইকটা মহিলারা হাতে লাগায়। মা গো কথা কেন, বুড়া জোয়ান সবাই চিনুনি? চিনুনি হুজুর আপনি চিনেননি? এই মেহেদি পাতাটা গাছের মধ্যে যখন থাকে তখন এটার কালারটা কি হলুদ, কালা, লাল, সবুজ, কেমন দেখা যায়? কেমন দেখা যায়? নির্ভেজাল কথা কইবা, কেমন দেখা যায়? কিন্তু বলেন তো দেখি, এটারে ফাইডা বাইকটা যখন হাতে দেয় তখন কালারটা কেমন হয়? বাস, ওয়াজ ফাইনাল। একটা মহিলায় যদি সবুজ পাতা বাইটটা লাল রং বাইর করতে পারে, যে খোদা সবুজের ভিতরে লাল লুকাইয়া রাখতে পারে, এ খোদার জমিনও হারাম খাইয়া, ঘুষ খাইয়া, সুদ খাইয়া, মাপে কম দিয়া, ভোটের বাক্স চুরি কইরা, নেতা হইয়া রিলিফের কম চুরি কইরা বড় লইয়া কবর যদি ঢুকে, আমার আল্লাহ দুই দিকে ফিডাইয়া বডির তেলটা বাহির করার ক্ষমতা আছে কিনা? সোনার চান যাবি কই? 24-এর আন্দোলনে ফার হইছে তার কাটা দিয়া দিকে, কি কথা না ঠিক না? কেউ গেছে লন্ডন এই দিকে, কেউ দিছে আসমান দিয়া লাভ আমেরিকাতে, পুলিশ এখন খুঁজা পায় না। কিন্তু আল্লাহর জমিনে যদি নাফরমান ধরতে আজরাইল আল্লাহ ছাইরা দেয়, এই আজরাইল ধরতে যদি হাজির হয়, মাটির নিচে ছিদ্র করে লুকাইতো চাইলে, সিংড়ি লাগাইয়া উপরের দিকে উঠটা ফালাইতো চাইলে, সকলে বলবা আজরাইলের হাতের থেকে ফালাইবার কোনো রাস্তা, কথা কোনো রাস্তা। কে কইছে আমার বদনামে? আমি বলে ওয়াজ করি না, সতীনের ফোলা। কি কথা না ঠিকই না? কিসের ফোলা? কথা বুঝেননি? সতীনের ফোলা যতই বালা হোক, সতীনের কাছে এটা বালা। কিছু নাফরমান আছে, এগুলোর নিয়তের মধ্যে ভেজাল। আরেক বক্তার ওয়াজ শুনলে তার কল যায়, তার দাওয়াত নেবার কমে যায়। কি কথা না ঠিকই না? এটা তোর মতনই। আল্লাহ আমারে কত রাজ কপালের টিকা মাইরা দিছে, MA first class first, আলহামদুলিল্লাহ।
আরে হাতে যাবার
জোর করো। কয় হাদিসের এবার এক পৃষ্ঠাতে এক লাইনে তো পড়তে পারতো না।
এবার এক লাইনে পড়তে পারতো।
আল্লাহ আকবার জোর করে কেন? মাঠে এখন মানুষ কমছে না বাড়ছে?
যার যাবো সারা তো, যার যাবো সারা।
জোরে বলেন তো, কমছে না বাড়ছে? আজকে অন্তর থেকে বলতে হবে, মুজাহিদি কি ফাঁক কথা কইয়া ওয়াজটা নষ্ট করছে? এ কোরআন হাদিস থেকে সমাজ সংশোধন, রাষ্ট্র সংশোধন, এই সুদমুক্ত একটা সমাজ গঠন আমরা চাই কি চাই না? তাহলে আমি জানতে চাই, এই জমিনের মধ্যে আপনাদের দেশে একটা কলা বাইরে চিনি, আগে আখটা খাইতাম না কামড়াইয়া কামড়াইয়া খাইতো, এখন আখটা কামড়াইয়া খাওয়ার লাগে না, ডিজিটাল। কথা কইতো আসেনি? হ্যাঁ, ব্যালেন্ডার বলি, বাজারের মধ্যে যেমনি এমনি ঘুরে আর আখ মারে, কত বুঝছেন? আখের রস যে গ্লাস বইরে বইরে বিক্রি করে, কথা না ঠিক না? এটাকে কামড়াইয়া কামড়াইয়া রস বাইর করে কেমনে? এ মেশিনে আখটা দেওয়ার লগে লগে বুঝ লও, গেটের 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 গেটের, এই কথা না ঠিকই না? এই শক্ত হাড্ডি মানে জোড়াডি কি জোড়া থাকে না ভাঙ্গা যায়? এরপরে রসটি পরে একবার দেখে যে রসটা শেষ হয়েছে না, আবার দোতরা মারে, কি কথা না ঠিকই না? এরপরে রসটা শেষ হয় না, আবার উল্টাইয়া মারে, কথা না ঠিক না? যতক্ষণ রস আছে এতক্ষণ শেষাও আছে, রস নাই এরপর উড়াইয়া ফেলাই দেয়। তো আমি মুজাহিদির আজকে যাত্রাপুর ওয়াজ বুঝো, কলায় যেমন নাকি রোলারের ভিতরে সেচ্চা রস বাহির করে, যতক্ষণ রস আছে এতক্ষণে মারে। তুই হারাম খাইয়া নবীর তরিকা ছাইরা কোরআন হাদিসের বিরুদ্ধ কইরা কবরে যাবি, এ রোলারের মতো তোরে ঢুকাইয়া ঢুকাইয়া রসটা বাহির কইরা উড়া দিয়া রাস্তা ফেলাইতো না, জাহান্নামে ফেলাইব। কথা না ঠিক কিনা? কেডা কেডা জাহান্নামের আগুনে জ্বলবে হাত উঠাও। চমৎকার ওয়াজ হয়ে গেছে, মারহাবা জোরে খান এখনো। আমরা জান্নাতে যাইতাম না জাহান্নামে যাইতাম? হ্যাঁ, তাহলে শয়তানের মুরিদ হইতাম না নবীর সুন্নত ধরতাম? কারা কারা নবীর গোলামি করবো হাত উঠাইবো, নারায়ে তাকবীর। এবার গান গাও, নবীজির গোলামের কোনো চিন্তা নাই। বলে না, বলে না, নবীজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। সবাইকে মারহাবা। কথাটা বুঝাইতে বুঝাইতে বলছেন, পৃথিবীতে একটা রোগ আইছে করোনা ভাইরাস। এইভাবে সমাজে হুজুর বহু অপরাধ আছে, কিন্তু সব অপরাধ কোনো ভাইরাস না, একজনে করে আরেকজনে ছাড়ে, একজনে করে, এরকম আসেনি? সবাই কি ঘুষের ব্যবসা করে? সবাই কি সুদের ব্যবসা করে? কিন্তু একটা ব্যারাম আছে, এটা ভাইরাস। এই অপরাধটার নাম হইল গীবত। কথা কইতে না। চা দোকানও আছে কি নাই?
আছে।
ও মা, ও ডিগ্রি বাড়াইছে।
মসজিদে বই
মসজিদে জিকির করার কথা, ও মসজিদে বলে ইমাম সাহেব বালা না, ইমাম সাহেব কয় সভাপতি বালা না। এখন দেখি যে ভাইরাস, মহিলারা মনে হয় একটু কম কয়। ওই তো বাড়িতে যাই গেল লাডি লইব, রাজবাজার আমগো বদনামি কইছো, এটা কোনো বদনামি না মা, তোমরা আমার মা, তোমাদের পায়ের নিচে আমাদের জান্নাত, তোমাদের পেটে আমরা জন্ম হয়েছি গো মা। আমার নবী বেহেশত দোজখ সফর করে আইয়া নিজে কইছে জাহান্নামের মধ্যে বেশি বেশি মহিলা করে দেখে আইছে, কথা না ঠিক না?
এ মহিলারা ভালো হওয়ার জন্য কথাটা বলছি, মহিলারা এই গিবতটা বেশি বেশি করে। এই গিবতটা কত বড় গুনাহ, আমি লিখতে লিখতে 62টা হাদিস লিখছি, নম্বর দিয়ে দিয়ে, এই দেখেন নম্বর, এর মধ্যে 1 নম্বর হাদিসটা দেখেন, আল গিবাতু আসাদ্দুম মিনাজ জিনা। আপনারা নাউজুবিল্লাহ কইবেন, আমার নবী কয় গিবতটা জিনার থেকে আরো খারাপ ডেঞ্জার গুনাহ। নাউজুবিল্লাহ জোরে কয় না কেন? আমার নবী কয় এই জিনা করলে গুনাহ মাফ হয়, তবা করে, কিন্তু গিবতওয়ালার কোন, আরে জিনা করলে মাফ হয় তবা করে, কিন্তু গিবতওয়ালার কোনো তওবা, কারণ এটা বান্দার হক, যার গিবত করছে এই লোক যতক্ষণ মাফ না দেয় এতক্ষণ আস্তাগফিরুল্লাহ পড়লে কাম হবে। আপনারা বলেন তো এই গিবত, এই ডেঞ্জার গুনাহটার থেকে মুক্ত করার সমাজের একটু সহযোগিতা করার দরকার আছে কিনা? এরপরে হলো সগলখুরি। সগলখুরি কারে কয় বুঝেন?